What's up guys, welcome to my another new vlog video. আজকে থাকছে আমাদের রাজশাহী চিড়িয়াখানা প্লাস আমাদের টিবাঁধ, দেন মুক্তমঞ্চ আর আমাদের রাজশাহীর সিএনবি মোড়ের কিছু খাবার। তো চলেন শুরু করা যাক আজকের ভ্লগ ভিডিও।
তো এখন আমরা যাচ্ছি ঘুরতে, ভাই আর আমি।
তারপরে
যে অনেক মজা হবে ভাবছি অনেক ছবি তুলবো। তারপরে যে অনেক ভাবছি ভিডিও করবো, ছবি তুলবো, মজা করবো।
তো আজকে গেছিলাম আমাদের রাজশাহীর চিড়িয়াখানাতে। যেহেতু আমার আম্মু আজকে বাসায় নেই, তো আমার বোন বাসাতে বোরিং হচ্ছিলো, ওর আজকে স্কুল বন্ধ ছিল, তো ওকে নিয়ে আজকে বিকালে ঘুরতে যাওয়ার কথা ছিল। তো বিকালে ও বললো যে হচ্ছে আজকে চিড়িয়াখানাতে যাব, তাই চিড়িয়াখানাতে নিয়ে আসলাম। বাট আমাদের রাজশাহীর চিড়িয়াখানায় বর্তমান যে অবস্থা, এখানে চিড়িয়াখানাতে বড় মানে ছোট মানুষের থেকে বড় মানুষ বেশি। আর এখানে এখন বর্তমানে কোনো প্রকার পশু পাখি নেই। তো পশু পাখি না থাকলেও এখানে অনেক শিয়াল আর মুরগি আছে, I mean জোড়া জোড়া শিয়াল মুরগি আছে। তো এখানে জোড়া জোড়া শিয়াল মুরগি দেখতে দেখতে পুরো চিড়িয়াখানা ঘুরে ফেলছি আমি আর আমার বোন এক পাক ঘুরে। দেন হচ্ছে এখন ভাবতেছিলাম কোথায় যাওয়া যায়। তো ভাবতে ভাবতে ও বলতেছিল যে ওর গলা শুকিয়ে গেছে, ঠান্ডা খাবে, তো ওকে একটা ড্রিঙ্কও কিনে দিই। দেন আবার ভাবতে থাকি কোথায় যাওয়া যায়, কোথায় যেয়ে আবার বসা যায়।
ক
তো এখন আমি খাচ্ছি ড্রিঙ্কো।
আমাকে একা একাই একাই খাচ্ছ, আমাকে না দিয়েই?
না নাও খাবা?
আমি কোয়ার পরে থাক দিব না, তুই খা।
আচ্ছা বাবা না
ওইদিকে হাঁটো।
একবার কইলু তাও আবার করছো আচ্ছা থাক।
তোমাকে বলছি এটাই তোমার কপাল ভালো।
হ্যাঁ কপাল ভালো বলছিলাম, বললে খাবো না, খাবো না।
কেমন লাগতেছে ঘুরতে?
খুব মজা।
তো কোথায় যাব ভাবতে ভাবতে আমার বোন বলতেছিল পেয়ারা মাখানো খাবে, আর আমাদের রাজশাহীর পেয়ারা মাখানো বলতে আমাদের টিবাঁধের যে পেয়ারা মাখানো আছে সেটা বেস্ট। তো এখন চলে যাব টিবাঁধে। তো টিবাঁধে যাই। তো আমি আর আমার বোন চলে যাচ্ছি দৌড়াতে দৌড়াতে টিবাঁধের দিকে। টিবাঁধের দিকে যেয়ে দেন পেয়ারা মাখা খাবো। পেয়ারা মাখা খেয়ে আবার ভাবতেছিলাম যে সিএনবির দিকে যাব, কারণ সন্ধ্যার পরে সিএনবির দিকে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। তো এখান থেকে দেন সিএনবিতে যাব। টিবাঁধের এখানে এলে যেন শহর জীবনের ক্লান্তি দূর হয়ে যায়। প্রমত্তা পদ্মার বিশালতা আর শান্ত পরিবেশ মনকে এক অন্যরকম শান্তি এনে দেয়। নদীর শান্ত ঢেউয়ের শব্দ, মৃদু বাতাস আর সবুজ প্রকৃতি, টিবাঁধ যেন প্রকৃতির কোলে এক শান্তির ঠিকানা, যেখানে সময় যেন থমকে যায়। তো কাব্যিক স্টাইলে অনেক কথা বলে ফেলছি। তো এখন যাওয়া যাক সিএনবি মোড়ে। তো সিএনবি মোড়ে যাওয়ার জন্য আমি আর আমার বোন একটা রিক্সা নিয়ে রিক্সাতে উঠে বললাম। তো সিএনবি মোড়ে যাইতে যাইতে ওই আবার বলতেছিল যে মুক্ত মঞ্চে যাবে। আসলে মেয়ে মানুষের মুড সুইং বোঝা অনেক কষ্টের। ওই ছোট বাচ্চা হলে কি হবে, ওর যা মুড সুইং, আমি আসলে হতাশ। যাই হোক, বেশি হতাশ হইলে হবে না। তো দেখতে দেখতে আমরা মুক্তমঞ্চের কাছে চলে আসলাম। মুক্তমঞ্চে এসে দেন ওই বলতেছে ফুচকা খাবে। কিছুক্ষণ ঘোরাঘুরি পরে ওর জন্য এক প্লেট ফুচকা অর্ডার দিলাম। কিছুক্ষণের মধ্যে আমাদেরকে এক প্লেট ফুচকা দিয়ে দিল।
তোমরা খাও না, আমি একা খাবো কেন?
তুমি আগে খাও।
তোমার ফুচকা বেশি পছন্দ।
তোমার এত ভালো লাগে।
কেন টক বাড়ি কি ফুচকা? আগে আমিও খেতাম না, আগে আমি ফুচকার এই ভিতরে গুলো খেতাম না, খালি পাবো ছোটবেলায়। এখন তো খাওয়া শিখছি।
শিখছো? কেমনে শিখলে?
না এখন বড় হয়েছি না, এখন আমি ছোট আছি না।
ও আচ্ছা।
তুমি টক নিবে না?
না, দাও একটু দাও, আর একটু দাও। হয়েছে, আর দিও না।
তো মুক্তমঞ্চে ফুচকা খাওয়া শেষে আমি আর ওই একসাথে চলে আসি সিএনবি মোড়ে। সন্ধ্যার পরে এই সময়টাতে এই সিএনবি মোড়ে অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো এই সময়টাতে এখানে অনেক স্টুডেন্ট আসে, অনেক মানুষজন হয় অ্যান্ড এখানে অনেক ধরনের খাবার যেহেতু পাওয়া যায় তাই জন্য এখানে অনেক ভিড়ও হয়। তো এখানে এসে ও বলতেছিল যে লাচ্ছি খাবে, তাই জন্য একটা লাচ্ছি অর্ডার দিই। দেন আমি লাচ্ছি খাই না, ওই জন্য ওর জন্য জাস্ট একটা অর্ডার দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদেরকে লাচ্ছিটা দিয়ে দেয়। দেন ওই ওর হাত থেকে আমি লাচ্ছিটা নিয়ে একটা ভিডিও করে নিলাম। তো যাই হোক, লাচ্ছি খাওয়া শেষে যেহেতু রাত হয়ে যাচ্ছিলো তাই জন্য আর বেশি দেরি করিনি, ওই আর আমি বাসার দিকে চলে যাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।